আসসালামু আলাইকুম, আশা করতেছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আবার নতুন একটা ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আমরা সাপ্তাহিকভাবে এই ওষুধগুলা খাওয়ায় থাকি, তো আজকে আবার মিক্স করে খাওয়াইতেছি। তো অনেকেরই প্রশ্ন থাকতে পারে সপ্তাহে আপনার দুইবার কেন ওষুধ খাওয়ান? আসলে অসুখ কখন হয় বলা যায় না, হাঁস মুরগি আপনারা যে যাই বলেন এটা কিন্তু আসলে বলার বাহিরে। তো এখন আপনারা যে আগে থেকে চিকিৎসা করবেন না এটা কিন্তু কথা না। তো আজকে এমন একটা ওষুধ নিয়ে আসলাম, তো এর আগেও আমরা ই করছি, এখানে দেখেন আপনারা লিকুইড একটা ওষুধ, ওষুধটা অনেক অনেক মানে ই হিসাবে অনেক ভালো আছে মুরগির জন্য। তো এটা কি কি কাজ করে, আপনার মুরগির চুনা পায়খানা, আপনার চুনা পায়খানাও কিন্তু হয়ে থাকে। চুনা পায়খানা থেকে শুরু করে আপনার দেখা যায় যে মুরগির সাদা সাদা সর্দি, কাশি জ্বর, কলেরা, বসন্ত, প্যারালাইসিস রোগের এটা কিন্তু ওষুধ, যার কারণে আপনার মুরগির আপনার আপনার দেখা যায় যে মুরগি সুস্থ থাকলে কিন্তু ডিম ভালো দেয়। এটা হলো ওষুধের নাম হলো ডক্সি। তো দেখতে পারতেছেন যে ওষুধটা কি কি কাজ করে আমি অবশ্যই বলে দিলাম। তো সপ্তাহে দুই দিন খাওয়াবেন। আসলে অসুখ কিন্তু জিনিসটা কিন্তু বলে আসার জিনিস না, তো আগে ভাগে খাওয়াবেন যাতে করে মুরগিগুলা সুস্থ থাকে, মুরগি সুস্থ সবল রাখায় রাখাইলে আমাদের কাজ। এই জন্য সপ্তাহে দুই দিন খাওয়াইতেছি। আর তো ভ্যাকসিন তো আছেই, আর এর যে গুণাগুণ এটা কিন্তু আমরা আগেই বলছি। এই যে ওষুধটা খাওয়াইলাম, মানে সপ্তাহে এই শীতের সময় কিন্তু বেশি খাওয়া, তো এটা খাওয়াইলে মানে অসুস্থ যদি মুরগি টুরগি অসুস্থ না থাকে সেক্ষেত্রে কিন্তু ডিম বেশি দিব। আর হাঁস মুরগি যদি আপনার অসুস্থ থাকে সেক্ষেত্রে কিন্তু ডিম পাড়া অনেক ক্ষেত্রে কিন্তু বন্ধ করে দেয়। মুরগি অসুস্থ থাকলে ডিম পাড়া বন্ধ, আর মুরগি সুস্থ আপনার ডিমও ভালো পারবো। তো এই জন্যই মনে করেন যে এটা আমার খাওয়ানো, এটা আমি কবুতরকেও খাওয়াই। তো ওষুধ হিসাবে কিন্তু এটা খারাপ না, অনেক গুণে ভালো আছে।
আর এখন প্রতিনিয়ত মুরগিগুলা সুস্থ আছে শীতের সময় হওয়ার পরেও, এই জন্যই কিন্তু আমার এগুলা খাওয়ানো। মুরগি যখন সুস্থ থাকে আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে মুরগি কিন্তু দেখতে কিন্তু সুন্দর দেখা যাবে, হ্যাঁ, উপরে চকচকা করবো, চকচকা যেরকম থাকে ওরকম কিন্তু থাকবে। তো সেটা আমাদের প্রতিনিয়ত খেয়াল রাখতে হবে যাতে করে মুরগিগুলা সুস্থ থাকে।
ভাত খাইছিল নাকি বুঝতে পারলাম না।
খাইছে খাইছে দানা সকালে খাইছে হোটেলে। তো আপনারা যে কোনো কোম্পানির লিকুইড খাওয়াতে পারেন, কিন্তু ওষুধটা কিন্তু মানগত মানে ভালো হতে হবে, কারণ আমরা এক বছর ধরে এই ডক্সি ওষুধটা খাওয়াইতেছি। ওষুধটা ভালোই কার্যকরী, কারণ আমাদের এই পর্যন্ত মুরগিগুলা কিন্তু গত বছর খাওয়াইছিলাম না, তো দুইটা মুরগ কিন্তু মারা গেছিল। তখন থেকে মনে করেন যে এটা খাওয়াইতেছি, কারণ অতিরিক্ত গরমের কারণে মানে অনেকগুলো মুরগি ছিল গতবার, আপনারা অবশ্যই দেখছেন অনেকগুলো মুরগি থাকার কারণে এখানে আমরা একটা জিনিস লক্ষ্য করছেন যে অনেক বেশি মুরগি থাকলে কিন্তু অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি থাকে, কারণ এটা অতিরিক্ত গরম ছিল। গরম থাকার কারণে মনে করেন যে
ক্যামেরা করতেছে হরসন দি ও ভাই দেখে নে থেকে আগুনি।
ওই যে ভাঙ্গাটা কিন্তু দিস খাওয়াইছি, আর এটা বাসস্থানে একটু ই দিবেন সবচেয়ে বেশি ভালো হবো। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগবে, যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর মুরগি অবশ্যই সুস্থ আগে থেকে মনে করেন যে মুরগির যত্ন নেওয়াটা আমরা আগে থেকে যত্ন টত্ন নিতেছি, এই কারণে মুরগি মনে করেন যে সুস্থ থাকে। মুরগি সুস্থ রাখার জন্য অবশ্যই আগে থেকে যত্ন নেওয়া দরকার, কারণ আমাদের শরীর আর মুরগির শরীর কিন্তু এক না। মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, আর মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু খুবই কম। আর এই এই শীতের সময় মুরগির আপনার দেখা যায় যে বেশি সময় মনে করেন যে এদের অ্যাটাক করে বেশি। তো এইসব কথা চিন্তা করে আসলে মুরগির যত্ন নেওয়াটা খুব বেশি দরকার, যেহেতু এখানকার ডিম পারতাছে আর সপ্তাহে দুই দিন কিন্তু এটা খাওয়াইতাছি। আর ঠান্ডার একটা ওষুধ আছে রেনামাইসিন, ওইটা খাওয়ালে কিন্তু মুরগির ডিম পাড়া কিন্তু বন্ধ করে দেয়। অবশ্যই ঠান্ডা ভালো হয়, কিন্তু ওইটা কিন্তু শিবন আর খাওয়াইতেছে না বর্তমানে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।